নমস্কার বন্ধুরা, কলকাতায় আবার নতুন কাণ্ড শুরু হলো। একসঙ্গে তিনটে মেট্রো লাইন খুলে গেল, সবুজ, হলুদ আর কমলা। আর এখন এই লাইন নিয়ে শুরু হয়েছে খেলা। সবাই নিজের নাম খেতে চাইছে। কেউ বলছে আমি করেছি, কেউ বলছে আমার সময় কাজ শুরু হয়েছিল, আর কেউ বলছে শিলান্যাসটা আমরাই করেছিলাম। কিন্তু সবাই যা বলুক, সাধারণ মানুষ কি বলছে? তারা বলছে যে একটা কাজের কাজ হলো, এবার এটা কাজে আসবে, আমাদের যাওয়া আসার সুবিধা হবে, অনেক পকেটে খরচ বাঁচবে, আমাদের ভোগান্তি কম হবে। তা আজকে আমরা এই নিয়ে আলোচনা করব। এই যে নতুন তিনটে লাইন খুললো, এই লাইনের বিস্তার, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং বামেদের দাবি, আর সবশেষে আমরা নিজেরাই ভাববো তাহলে কৃতিত্বটা আসলে কার। নমস্কার বন্ধুরা, আমি রামপ্রসাদ। চলুন দেখে নিই আজকের ঘটনা। প্রথমে আসি সবুজ লাইনে। এই লাইনটা হাওড়া ময়দান থেকে সোজা সল্টলেক সেক্টর 5 পর্যন্ত যাবে। মাঝখানে অবশ্য শিয়ালদাও থামবে। তা এই লাইনে করে আপনি হাওড়া থেকে সেক্টর 5 পর্যন্ত মেট্রোর এসির হাওয়া খেতে খেতে চলে যাবেন। আগে আপনি যখন হাওড়া থেকে শিয়ালদা যাওয়ার কথা ভাবতেন, সে এক ছিল দুঃসহ জার্নি, এক কষ্টকর জার্নি, বিশেষ করে অফিস টাইম কিংবা কলেজের সময়। ঘন্টার পর ঘন্টা জ্যাম রাস্তায়, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, বাস চেঞ্জ করতে হতো, অটো চেঞ্জ করতে হতো। কিন্তু এখন কি হবে, আপনি মেট্রো ধরে এসির হাওয়া খেতে খেতে সোজা চলে যাবেন হাওড়া থেকে সেক্টর 5। দ্বিতীয় যে লাইনটা হলো সেটা হচ্ছে হলুদ লাইন। এটা যাবে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত। আগে যদি আপনি বিমানবন্দর যাওয়ার কথা ভাবতেন তাহলে আপনার মাথার যন্ত্রণা শুরু হয়ে যেত। আপনি গাড়িতে উঠেছেন, রাস্তার জ্যাম, গাড়ির চাকা নড়েই না। কিন্তু এখন আর সে প্রবলেম থাকলো না। আপনি সোজা মেট্রো এসিতে বসে এয়ারপোর্ট চলে যাবেন। কি হলো? আমাদের সময় বাঁচলো, পকেটের খরচ কমলো, ভোগান্তি কমলো। তৃতীয় যে লাইনটা হচ্ছে সেটা হচ্ছে কমলা লাইন। এই লাইনটা আপনার রুবি থেকে পুরো বেলেঘাটা পর্যন্ত যাবে। সাধারণত কলকাতার ওই অঞ্চলটাকে আমরা বলে থাকি হাসপাতাল অঞ্চল, কারণ এখানে অনেকগুলো কলকাতার নামি নামি হসপিটালগুলো আছে। তাই আপনি যখন কোনো হাসপাতালে যাবেন, আপনার যাওয়াটা অনেক সুবিধা হয়ে গেল। আপনাকে রিক্সা, বাস, অটো কোনো চেঞ্জ করতে হচ্ছে না, ধরতে হচ্ছে না। আপনি সোজা মেট্রোয় বসে হাসপাতাল চলে গেলেন। তাহলে আমরা তিনটে লাইনে দেখছি, আমাদের যাওয়াটা অনেক সুবিধা হয়ে গেল, পকেটের খরচ বাঁচলো, সময় বাঁচলো, ভোগান্তি কমলো। তা এবার এটা নিয়ে শুরু হয়েছে খেলা। তাহলে এই যে লাইনটা হলো, কৃতিত্বটা আসলে কার? তা আমরা দেখলাম যে গত পরশু 22শে আগস্ট আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় এসে এই প্রকল্পের উদ্বোধন করলেন ফিতে কেটে। তিনি কি বললেন? তিনি বললেন যে এই যে মেট্রো প্রকল্পটা হলো, এটা দেশের একটা অগ্রগতির প্রতীক। তিনি আরও বললেন কি, এই মেট্রো প্রকল্প দেশের উন্নতির প্রতীক। তিনি কেনই বা বলবেন না, আজকের দিনে দাঁড়িয়ে ভারতবর্ষ চাঁদে রকেট পাঠাচ্ছে, মহাকাশে স্যাটেলাইট পাঠাচ্ছে। আজকে ভারতবর্ষ সে আগের ভারতবর্ষ আর নেই। আজকে ভারতবর্ষ বিশ্বের কয়েকটা নামী দেশের মধ্যে, প্রথম সারি দেশের মধ্যে একটি দেশ। আজকে ভারতবর্ষকে সবাই সমীহ করছে। তাই এই মেট্রো প্রকল্প আমাদের দেশের উন্নতির প্রতীক। এটা বোঝাচ্ছে যে আমাদের দেশ অনেক উন্নত দেশ আগের থেকে, আমাদের জীবনযাত্রার অনেক অগ্রগতি ঘটেছে। কিন্তু এখানেই শেষ না। মোদির ভাষণের পরপরই শুরু হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্রেডিট নেওয়ার পালা। উনি নিজের কিছু পুরনো ছবি আর লেখা সামনে নিয়ে আসলেন এবং তিনি কি বললেন? তিনি বললেন যে উনি যখন রেলমন্ত্রী ছিলেন তখনই প্রকল্পের পরিকল্পনা হয়েছিল, ওনার সময়ে টাকা স্যাংশন হয়েছিল, ওনার সময়ে জমি দান হয়েছিল এই প্রকল্পের জন্য, এবং এই প্রকল্পের জন্য উনি অনেক পরিশ্রম করেছেন এবং এই যে প্রকল্পটা হলো ওনার সময়েই কাজটা শুরু হয়েছিল, তিনি যখন রেলমন্ত্রী ছিলেন। তাহলে এবার প্রশ্ন হলো, উদ্বোধন কেবলই শেষের অংশ, কিন্তু পরিকল্পনা, বাজেট, অনুমোদন স্থাপন এগুলো কে করেছে? রাজনীতিতে আমরা দেখতেই পাই কোনো একটা প্রকল্প উদ্বোধন হলে এই ধরনের দাবি বিবাদ এটা খুবই সাধারণ ব্যাপার, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি। তাই সাধারণ মানুষ এখন প্রশ্ন তুলছে, সত্যিই তো, তাহলে কৃতিত্বটা আসলে কার? এবার ব্যাপারটা কি হলো, শুধু মোদী আর মমতাতে ব্যাপারটা থেমে থাকলো না, এবার আসরে বামেরাও নামলো। তারা 2009 সালের ছবি সামনে নিয়ে আসলো, এসে দেখালো কি, এই যে ইস্ট ওয়েস্ট মেট্রো শিলান্যাসটা তাদের আমলে হয়েছিল 2009 সালে। সেই সময় পশ্চিমবঙ্গের শাসক গোষ্ঠী কে ছিল? বামেরা। মুখ্যমন্ত্রী কে ছিলেন? আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, তার আমলে শিলান্যাস হয়েছিল। তাহলে কি হচ্ছে এখন ব্যাপারটা, কাজটা কে শুরু করেছিল আর কাজটা কে শেষ করলো, এখন সেই সব নিয়েই সবাই নিজের কৃতিত্ব দেখাতে চাইছে। মানে এখানে এক ধরনের খেলা শুরু হয়ে গেছে। শুরু, বীজ বোনা, ফল তোলা সবই নিয়ে তিন দলের মধ্যে দাবি দেওয়া, কৃতিত্বটা কার, আসল কাজটা কে করেছে। তা এই যে প্রকল্পটা শেষ হলো, এটা আমাদের মতো সাধারণ মানুষের মতে এটা যে তৈরি হয়েছে এটা বহু সরকারের চেষ্টাই। শুধু একটা সরকারের চেষ্টাতে এরকম একটা প্রজেক্ট শুরু হয় না, কারণ সরকার যায় আসে, আজকে যে সরকার ক্ষমতায় আছে কালকে অন্য সরকার ক্ষমতায় আসবে, এটাই তো আমাদের গণতন্ত্রের নিয়ম। আজকে যিনি মুখ্যমন্ত্রী আছেন পরে হয়তো দেখবো অন্য কেউ মুখ্যমন্ত্রী হয়েছেন। কেউ পরিকল্পনা করছে, কেউ কাজ শুরু করছে, কেউ উদ্বোধন করছে, এটা তো নিয়ম। গণতন্ত্রে কোনো একটা শাসক সারা জীবন তো কেউ থাকে না।
তাই যেমন আমরা ধান যখন জমিতে ধান ফলাই, ওখানে শুধু চাষির কোনো ব্যাপার থাকে না, মাটি, রোদ, জল, বৃষ্টি সব কিছু মিলিয়ে ধানটা তৈরি হয়। কোনো একজন চাষি সেই জমিতে লাঙল দেয়, কোনো একজন চাষি সেই জমিতে বীজ বোনে, কোনো একজন চাষি সে জমি থেকে ফসল তোলে। এই সবগুলো মিলে আমরা বাড়িতে ধান পাই। তাই এখানেও তাই, সবারই কিছু না কিছু একটা অবদান আছে। একটা সরকার পরিকল্পনা করেছে, একজন কাজ শুরু করেছে, আর একটা সরকার এসে উদ্বোধন করছে। এটাই তো নিয়ম। কোনো একটা বড় কিছু কাজের ক্ষেত্রে এটাই হয়ে আসে, আমরা এটা হয়ে দেখে আসছি। কিন্তু এই যে কাজটা, প্রকল্পটা শেষ হলো, আসল জয়ীকে? আসল জয়ী সাধারণ মানুষ। এতে আমাদের কী সুবিধা হবে? আমাদের যাতায়াত অনেক সহজ হয়ে গেল, আমাদের খরচ বাঁচবে, আমাদের সময় বাঁচবে, আমাদের ভোগান্তি বাঁচবে। আমাদের বাসে, তা রিক্সাতে, অটোতে মানুষের ঘামের আর দুর্গন্ধ সহ্য করতে হবে না, শহরে ভিড় কমবে। যারা অফিস যাওয়া ডেলি প্যাসেঞ্জার আর যারা স্টুডেন্ট, তাদের সকালবেলায় ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হবে না। ইভেন যারা বিজনেস করে তাদেরও সুবিধা হয়ে গেল। আরেকটা দিক আছে এর মধ্যে, এই যে মেট্রো লাইনটা, এটা শুধু যাতায়াতের ক্ষেত্রে সুবিধা তা না, এটা একটা শহরের উন্নয়নেরও একটা প্রতীক। আজকে নতুন নতুন স্টেশন তৈরি হচ্ছে, সব মিলিয়ে আমাদের শহরটা একটা আধুনিকতার ছাপ পেয়েছে। তাহলে এখানে আপনাদের কাছে প্রশ্ন, তাহলে কৃতিত্বটা কার প্রাপ্য? কেন্দ্র, রাজ্য না পূর্ণ সরকার? আপনাদের কি মনে হচ্ছে, উদ্বোধনটা সবচেয়ে বড় নাকি পরিকল্পনা ও বাস্তবায়নটা গুরুত্বপূর্ণ? আপনারা কমেন্টে লিখে জানান। আপনাদের মতামত জানালেই আসল গল্পটা শেষ হয়। নমস্কার, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন।